আজকে না প্রচণ্ড রোদ উঠেছে, শীত তো প্রায় শেষ হয়ে গেল, এখন তো গরম পড়বে, বৃষ্টি হবে, তাই না? তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার আরেকটি লং ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি আবার সেই আমার প্রিয় জায়গাটায় চলে আসলাম, তোমাদের সাথে কিছু কথা বলবো, কিছু জিনিস দেখাবো, তো তোমরা দেখো। আর একটা জিনিস এখানে এসেই যেটা আমি দেখলাম সেটা হচ্ছে, দেখো এখানে ফুল পড়েছে, ছোট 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 ফুল। তোমরা বলবে যে এইগুলো আবার জঙ্গলের মধ্যে আবার কিসের ফুল? এইগুলো দেখো, এই দেখাচ্ছি, এই যে সজনে ফুল। এটা হচ্ছে সজনে গাছ। আমাদের এই বাগানের মধ্যে একটা ছোট্ট সজনে গাছ হয়েছে, আর বড় একটা সজনে গাছ তোমাদের আগেও দেখিয়েছিলাম। এই যে দেখো সজনে গাছটা দেখতে পাচ্ছ? তো এই জায়গাটা অনেকটাই পরিষ্কার হয়েছে, তাই আসতে এখানে স্বাচ্ছন্দ্য বোধ করি, তো এখানে আসলাম আর তোমাদেরও দেখাবো। দেখো এই জায়গাটায় না অনেকগুলো জঙ্গল ছিল যেগুলো পুড়িয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা। আর এই জায়গাটা আগে আসতেই পারতাম না, আগেও বলেছিলাম। এই দেখো এখানে পুড়িয়েছে জঙ্গলগুলো, এতটাই জঙ্গল ছিল যে আসতে পারতাম না। আর এই যে দেখো অনেক এখানে গাছ কেটে লাকড়ি টাকড়ি জমিয়েছে। আর তোমাদের একটা বিশেষ জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের এই জঙ্গল পার হয়ে না একটা নদী আছে, খুব সুন্দর নদী। তো দেখাচ্ছি নদীটা, দেখো আস্তে আস্তে। এই যে আমি বাঁধের ওপরে চলে আসলাম, এই যে নদী। এখানে না খুব জঙ্গল, ভয় লাগে, তবুও দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে নদী, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে একটু জুম করলাম, এই যে নদীটা, খুব সুন্দর নদীটা। আরেকদিন যদি নদীর নিচে নামতে পারি তো পুরোটা দেখাবো তোমাদের, আপাতত এতটুকুই দেখো। আর এই জায়গাটা দেখো খুব জঙ্গল, ভীষণ জঙ্গল, এখানে আসতে ভীষণ ভয় লাগে। এই পাশটাও জঙ্গল, আর এই যে নদী, আর এই পাশটাও বিশাল জঙ্গল, দেখতেই পাচ্ছ। আর একটু দেখাই ভালো করে। তো প্রচুর না মশাও রয়েছে এখানে, মশা পোকা মাকড় অনেক কিছুই রয়েছে। তো খুব সুন্দর আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ। প্রাকৃতিক সৌন্দর্য জাস্ট উপভোগ করো বন্ধুরা, দারুণ সুন্দর এই যে নদীটা। বেশিক্ষণ থাকবো না এখানে, ভয় লাগে। তো আমার ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, আর আমি চেষ্টা করব নিত্য নতুন জিনিস তোমাদের দেখানোর। Thank you so much.